হ্যালো গাইস, এই যে এটা একটা হচ্ছে কমলার গাছ। এটা এই গাছটাকে আজকে আমরা কলম করব। কলম হয়ে গেছে, এখন এটাকে আলাদা করব, মাতৃ গাছ থেকে আলাদা করব, তার প্রস্তুতি চলতেছে। আগে এই যে পানি দিয়ে এটাকে ভিজিয়ে নিলাম। এই যে আমরা একটা পট নিয়েছি, এইটাতে আর কি ওই ডালটা গাড়বো কমলার। আগে বালু দিলাম কিছু, যে বালু কিন্তু বের হয়ে যাচ্ছে, তার জন্য পাথরের টুকরা দিতে হবে। এই যে বিভিন্ন পাথর, খোলা খকর, এগুলো কিন্তু দিয়ে ভরাট করতে হবে। এই যে দেখুন বন্ধুরা, কত রং বেরঙের পাথর আছে এখানে কিন্তু। এই যে এগুলো হচ্ছে হরিতকি, এগুলোকে বাদ দেবো ফলগুলোকে, হরিতকি ফলগুলোকে বাদ দেওয়ার পর এই যে দেখুন কত রঙের পাথর, যাতে এটার নিচটা আর কি ভারী হয় এবং যে বালুগুলো যাতে বের হতে না পারে। একটা কমলার গাছ গাড়বো,
কমলা গাছ দিয়ে নাকি?
পাথর না দিলে যে বালুগুলো বের হয়ে যায় তো, তারপরে বালু দিই কলম করতে হবে তো, এই যে তারপরেও বের হয়ে যাচ্ছে। মাটি দিয়ে ভরাট করে দিতে লাগবে। মাটি দিই, এই যে মাটি দিলাম একদম কিন্তু পর্যাপ্ত পরিমাণ। এগুলো কিন্তু সারের মাটি, ককপিট বলা হয়, সারযুক্ত মাটি। একদম ভরাট করে নিলাম। দেখুন তারপরে নিচ দিয়ে বের হয়ে যাচ্ছে বালুগুলো, এক সময় কিন্তু আর বের হবে না। এই যে আবার আসলাম গাছটার কাছে। এখন গাছটার এই ডালটাকে আমরা কর্তন করব বন্ধুরা। এই যে যাতে গাছটার কোনো ক্ষতি না হয় মাতৃ গাছটার, তার জন্য এই যে এইখানে কিন্তু কর্তন করবো। এই ডালটাকে আলাদা করে নেবো মাতৃ গাছ থেকে, একদম লাইট।
এটা যাতে কোনো ক্ষতি না হয় সেদিকে আমাদের লক্ষ্য রাখতে হবে। এই যে দেখুন বন্ধুরা, আমরা এই যে কলমটাকে মাতৃগাছ থেকে আলাদা করে নিলাম কিন্তু। এই যে বন্ধুরা, এখন এটাকে এখানে রোপণ করে দিতে হবে। তার আগে আমাদের এগুলো ফলাইতে হবে যে পিঠটা কেমন হয়েছে আপনাদের দেখাই। একদম অনেক কিন্তু বান দেওয়া আছে, তো পলিথিন দিয়ে বান দেওয়া আছে গাছটা। এভাবেই কিন্তু কলম করি লাগে। তিন মাস আগে কিন্তু এটাকে এভাবে গোবর মাটি দিয়ে কিন্তু মুড়ে দেওয়া হয়েছিল। এখন হয়তো শিকড় বের হয়েছে, যে দেখুন শিকড়, তার জন্য এখন খোলাইলাম। তিন মাস পর আপনাদের দেখাচ্ছি কিভাবে কমলা গাছের কলম করতে হয়। একদম কিন্তু সহজ একটা পদ্ধতি, কঠিন কিন্তু নয়। এই যে দেখুন বন্ধুরা, ঘাস গাজাইছি। এভাবে আপনারাও করতে পারেন। প্লাস্টিকের যে ইয়েটা ছিল আর কি, প্লাস্টিক দিয়ে যেটা বেঁধে দেওয়া হয়েছিল সেটা একদম কিন্তু লেগে গেছে বন্ধুরা। এই যে খুললাম, এই যে মাটিটা কিন্তু আলগা হয়ে গেছে, তার জন্য আর এই যে প্লাস্টিকের ইয়েটা আর খুললাম না। এই যে দেখুন এখানে শিকড় বের হয়েছে। এখন এই মাটিটাকে সহ আর কি শিকড়টাকে সহ কিছু মাটি তুলে নিলাম একে ঢুকানোর জন্য। বন্ধুরা মোটামুটি হয়ে গেছে আর কি। এই যে দেখুন, এই যে ইয়াটা সহ এখন কিন্তু এখানে রাখি দেবো। এই যে এই মাটিটা উপরে তুলে দেবো।
একটু বাঁকা করে কিন্তু গাঁথতে হবে যাতে পানি দেওয়ার মতো। তারপরে যেখানে কম্পোস্ট সার কিছু বালু কম্পোস্ট দিয়ে পুরোটাকে কয়লা দিয়ে ঢেকে দিতে হবে। হুম, মোটামুটি দেখুন বন্ধু বন্ধুরা আপনাদের দেখাই, এই যে এইরকম হলো। আর যে গাছটা, এই যে এটা হচ্ছে সেই গাছটা, কুড়ির গাছটা। এখানে এখন পানি দিতে হবে বন্ধুরা। প্রতিদিন দুবেলা তিন বেলা করে পানি দিলে আস্তে আস্তে পানি দিতে হবে। এই যে দেখুন, এই হচ্ছে আমাদের কলম। আপনাদের।